আগে মায় যখন শাপলা ভাজি করতো কতই না ভালো লাগতো, কত মজা লাগতো, মনে হইতো এত স্বাদ কে। এখন শাপলা তো ভাজি তো থাক দূরের কথা, রান্না করি বা যে কোনো জিনিসই আগের মতো এখন আর মজা লাগে না, আর স্বাদও লাগে না। তবে মাঝে মধ্যে এরকমটা হয়, আবার অনেক সময় দেখা যায় অনেক ভালো লাগে। যাই হোক, আজকে কিন্তু শাপলা রান্না করবো। তো শাপলাটারে প্রথম ভাবছিলাম যে ভাজি করবো, নারিকেল কোরানো দিয়া ভাজি করলে অনেক ভালো লাগে। আর শুকনো মরিচ আর দেখা যায় আর রসুন পেঁয়াজ খুব সুন্দর করিয়া একেবারে ই কইরা ভাজা ভাজা করে একেবারে বাগার যেমন দেয় সেরকম দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে। যাই হোক, তারপরে আবার চিন্তা করলাম যে না, শাপলা রান্না করি। তো রান্না করতে গেলে তো চিংড়ি মাছের দরকার, আজকে চিংড়ি মাছটাও নাই। তো ভাবলাম যে চিংড়ি মাছ যেহেতু নাই, তো এই শুটকি চিংড়ির শুটকি বাসায় ছিল, আমার এক পরিচিত আপার কাছ থেকে আনা ছিল। যাই হোক, সেই চিংড়ির শুটকি দিয়েই শাপলা রান্নাটা আজকে বসাই দিলাম। সব সময় তো আর একরকমের হয় না, দেখা যায় এক এক দিন এক একটা মানে পদ দিয়ে তারপরে চালাইতে হয়, চাইলেও কিছু করার থাকে না। অনেক সময় এরকম হয় না যে ঘরে কিছুই থাকে না, আলু ভর্তা ডিম ভাজা দিয়েও ওই দিন চালাইয়ে নিতে হয়। যাই হোক, আজকে সেরকমই একটা পর্ব। আজকে ডাল রান্না করছি চিংড়ি মাছ দিয়া, মানে শুটকি চিংড়ি শুটকি দিয়ে শাপলা রান্না করবো। আর দেখা যায় যে একটু ডিম ভুনা করবো। বাচ্চারা আবার ডিমটা ভুনা করলে ওদের কাছে অনেক ভালো লাগে। আর যদি ডিম ভুনা নাও দিতে পারি তাহলে দেখা যায় যে একটা ডিম যদি ভেজে দিই তাহলে অনেক খুশি হয়। মাঝে মধ্যে তো আমার অনেক রাগ লাগে যে সবজি রান্না করলে তোমরা কেন এত খুশি হও না, খাইতে চাও না, এবং সেই বেলা এতটাই মানে মুখটা কালো করে রাখে, মনে হয় আহা কি যেন একটা যন্ত্রণা। যাই হোক, সব সময় তো আর একরকমের হয় না, বাচ্চাদেরও একটু বোঝা দরকার যে সব সময় একরকমের হয় না, মাঝে মধ্যে সবজি দিয়েও চালাই নিতে হয়। অল্প অল্প করে এখন একটু বোঝে, কিন্তু আগে তো মোটেও বুঝতো না। যাই হোক, শুকুর আলহামদুলিল্লাহ, আমার কিন্তু শাপলাটা অনেক পছন্দ। অনেকেরই কিন্তু পছন্দ শাপলা এভাবে রান্না করা, কিন্তু অনেকের ভাজিটা বেশি ভালো লাগে। গ্রামে থাকতে শাপলা তো কেনা তো থাক দূরের কথা, তাজা তাজা শাপলা তুইলে নিয়ে আইসা রান্না বসাই দেওয়া হইতো। আর এখন এখানে তো শাপলা কিনে আনতে হয়। তো আজকে শাপলাটা রান্না করছি, আমি কল্পনাও করতে পারি নাই যে এতটা মজা হইবে। আমি কিন্তু একেবারে বাড়াই বলতেছি না, যদি কারোর বাসায় চিংড়ি শুটকি মাছ থাইকে থাকে তো সেইটা একটু তেলে টালা দিয়া তারপর আমার মতো এরকম শাপলা রান্না করে দেখবেন যে কতটা ভালো লাগে।
আর অনেকে তো শুটকি মাছ দিয়ে রান্না করে, সেটাও কিন্তু খারাপ লাগে না। কিন্তু আগে আমার মা দেখতাম অনেক সময় নারিকেল দিয়া, বাটা নারিকেল হোক আর কোরানো নারিকেল হোক, সেইটা রান্নার কিন্তু স্বাদ আলাদা। দুই একটা শুকনো মরিচ মানে কাইটা দিয়া তারপরে বাগার দিত, অনেক ভালো লাগতো। সেই মজা আর সেই স্বাদ হয়তো আর কখনো কোনো দিনই পাবো না, কারণ সেই রান্না তখন মায়ের হাতের রান্না। আর এখন আমি রান্না করছি, আমারটা মজা হোক আর মজা নাই হোক, আমার বাচ্চাদের কাছে কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, যার মায়ের হাতের রান্না সে তো ভালো বলবেই। আমি কিন্তু বাড়াইয়া বলতেছি না যে আজকের শাপলাটা আসলেই মজা হয়েছে। আরও দুই তিন দিন রান্না করছি, কিন্তু আজকের মতো এতটা মজা হয় নাই। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা একেবারেই শেষ। একেবারে গরম ভাত দিয়ে এখন খাইতে বসে যাব। আল্লাহ হাফেজ।